সেন্টারে আসলে এমন একটা স্লিপ হয়তো আপনি পেয়েছেন। তো এই স্লিপ নিয়ে, মানে এই স্লিপের মধ্যে হচ্ছে আপনার রুকইয়ার গোসল কীভাবে করবেন, কীভাবে পেট থেকে জাদু বের করবেন, সব ডিটেলস আসলে এটাতে দেওয়া আছে। তারপরেও অনেক পেশেন্ট হয়তো ভুলে যায়, নিয়মগুলো বুঝতে পারে না। তো এই জন্য মূলত ভিডিওটা বানানো এবং যেহেতু এটা আপলোড করছি, এখানে সাধারণ মানুষও চাইলে, হ্যাঁ সাধারণ মানুষও চাইলে আপনি যদি পড়া পানি, পড়া তেল, মধু সব কিছু বানাতে পারেন, তাহলে এটা আপনিও কম বেশ ফলো করতে পারবেন। তবে সবচেয়ে ভালো হচ্ছে কারো পরামর্শ নিয়ে চিকিৎসা নেওয়া, কেমন? আচ্ছা, তো এখানে প্রথম হচ্ছে রুকইয়ার গোসল আপনি কিভাবে করবেন। রুকইয়ার গোসলের জন্য হচ্ছে আপনাকে সাতটা, চোদ্দোটা বা বা একুশটা বড়ি পাতা, দেখেন আপনার ওইখানে টিকমার্ক দেওয়া থাকবে, হ্যাঁ সাতটা বা একুশটাতে টিকমার্ক দেওয়া থাকবে কালো কালারে। এই পাতাগুলো আপনি বেটে নেবেন, বেটে এটার সাথে গোসলের এক বালতি পানির সাথে তিন বা চার চামচ লবণ দিবেন পরিমাণ অনুযায়ী, এক গ্লাস রুকিয়া পানি, মানে যেটা পরা পানি আমি সেন্টারে আসলে দিয়ে থাকি। তারপর হচ্ছে আপনার আধা কাপ ভিনেগার, হুম ভিনেগার হচ্ছে সিরকা, ওই যে আচার বানাতে লাগে যেটা আর কি, সিরকা আধা কাপ, চায়ের কাপের অর্ধেক কাপ। আর একটা হচ্ছে গোলাপ জল, যেটা ছিটানো ওই যে পনেরো বিশ টাকা নেয়, ওইটার হাফ কাপ, চায়ের কাপের অর্ধেক কাপ, কেমন? এটা মিক্স করে ভালোভাবে আপনি ভালোভাবে গোসল করবেন। আগে নিয়ত করবেন যে আল্লাহ আমার শরীরে থাকা সমস্ত জিনজাতের প্রভাবকে আল্লাহ আপনি ধ্বংস করে দেন, আমাকে সুস্থ করে দেন, হ্যাঁ এভাবে নিয়ত করে তারপরে গোসল করবেন। গোসল শেষে সাধারণ পানি দ্বারা আবার একটা গোসল করবেন, কারণ বড়ি পাতার অংশগুলো চুলে শরীরে লেগে থাকে, কেমন? এই একটা বিষয়। আচ্ছা, এই তো গেলে গোসল শেষ। তারপর হচ্ছে অলিভ অয়েল তেল, জয়তুনের তেলটা কীভাবে ব্যবহার করবেন, এটা তো আমরা পড়াই দিই। তো এই তেলটা হচ্ছে আপনি গোসলের এক ঘন্টা আগে, গোসলের এক ঘন্টা আগে উজু করে নিয়ত করে আমরা যে অডিও ক্লিপগুলো আপনাকে দিব, সাজেশন করবো, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, ওগুলো আপনি এক জায়গায় বসে হেডফোন দিয়ে নীরবে তেলাওয়াতগুলো শুনে তারপরে আপনি গোসলে যাবেন, বুঝতে পারছেন? তারপরে গোসল যাবেন, এই হচ্ছে বিষয়। আর খালি পেটে পানি খাওয়ার নিয়ম, কীভাবে পেটের জাদু বের করবেন, বিশেষ করে যেটা পেশেন্টদেরকে দিয়ে থাকি যাদের পেটের সমস্যা হয়, এখানেও ট্রিটমেন্ট দেওয়া থাকবে যে আপনি কি দুই লিটার পানি খাবেন, এক লিটার খাবেন বা কতটুকু। অ্যাভারেজ যদি মোটামুটি বয়স্ক হয় তাহলে হচ্ছে অ্যাভারেজ দুই দুই লিটার আমি খাওয়ার জন্য বলি আর কি, কম বেশ। তো দুই লিটার পানি নিয়ে এক গ্লাস পরা পানি মিশাইতে হয়, তারপর হচ্ছে এক দুই চামচ লবণ, পাঁচ ছয় চামচ পরা মধু যেটা আমি দিই, তারপর হচ্ছে পাঁচ সাতটা বড়ি পাতা বাটা, পাঁচ সাতটা বড়ি পাতা বেটে নেবেন, বেটে এক দুই চামচ কালো জিরা অ্যাড করে সকালে খালি পেটে, এটা শুধু সপ্তাহে তিন দিন হবে টানা, সপ্তাহে তিন দিন টানা হবে, কেমন? সপ্তাহে তিন দিন টানা সকালে উঠে এটা বানায় রেডি করবেন, করে নিয়ত করবেন যে আল্লাহ আমার পেটের ভিতর যত জাদু আছে, খাওয়ানো হোক, স্বপ্নে খাওয়ানো হোক, সরাসরি খাওয়ানো হোক, এই জাদুর কারণে যে সমস্যা হচ্ছে আল্লাহ এই জাদুকে আপনি আমার পেট থেকে বের করে দিন, আমাকে পরিপূর্ণ সুস্থ করে দিন। এভাবে নিয়ত করে আস্তে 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 দুই লিটার পানি বা এক লিটার পানি যেটুকু আপনার প্রেসক্রিপশনে লেখা আছে এগুলো আপনি আস্তে আস্তে খাবেন। খাওয়ার পরে দেখবেন হয় বমি আসবে বা আপনার বাথরুম হবে, পাতলা পায়খানা হবে, এর মাধ্যমে জাদুটা কিন্তু আস্তে আস্তে বের হবে, কেমন? এটা শুধু টানা তিন দিন করবেন, বাকি চার দিন অফ, আবার পরের সপ্তাহে আবার তিন দিন, বাকি চার দিন অফ। এইভাবে আপনার সমস্যা অনুযায়ী আপনি এটা ইউজ করবেন। আর আরেকটা হচ্ছে এই যে রুকইয়ার অডিও শোনার নিয়ম, এটা হচ্ছে আপনি গোসলের আগে একটা অডিও শুনবেন, তারপর হচ্ছে দিনে রাতে সকালে যখন আপনার সময় হয় তখনই আপনি অডিওগুলো শুনবেন, কেমন? পরবর্তীতে লাস্টে লেখা আছে যে আপনি আবার কবে আসবেন বা কবে দেখা করবেন, এটার জন্য বলা আছে। অপর পেজে আমল দেওয়া আছে, আপনি কখন কি আমল করবেন না করবেন সব কিছু এখানে দেওয়া আছে, কেমন? তো যারা চিকিৎসা সরাসরি নিচ্ছেন তাদের জন্য এটা আমরা রেফার করে থাকি আর কি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই মানুষের জন্য শেয়ার করে দিবেন, আইডিটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।